আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো নতুন একটি ইমোর রিংটোন কিভাবে চেঞ্জ করবেন এবং ইমোতে গান, নিজের গান তোলা এবং ভিডিও থেকে রিংটোন দিতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন তাহলে চলে যাই মূল টপিকে। প্রথমে আমি ইমোতে ক্লিক করলাম। ইমোতে ক্লিক করার পর আপনি ইমোর যেই আইকনটা আছে, মানুষ আইকন মানে প্রোফাইল আইকন যেটাকে বলে, এই প্রোফাইল আইকনটা থেকে আপনি ক্লিক করবেন। প্রোফাইল আইকনটার ক্লিক করার পরে আপনি যে সেটিংস অপশনটি দেখতেছেন, এই সেটিংস অপশনটিতে একবার ক্লিক করে দিন। সেটিংস অপশনটিতে ক্লিক করার পরে এখানে কিছু প্রোগ্রাম আসছে। এই প্রোগ্রাম থেকে এখানে আপনি নোটিফিকেশন যে অপশনটি আছে, এই নোটিফিকেশন অপশনটিতে একবার ক্লিক করে দিন। নোটিফিকেশন অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে। এখান থেকে শর্টকাটে যেহেতু কলের রিংটোনের কথা বলছি, আমি এই কলের উপরে একবার ক্লিক করে দিতে হবে। এই কলের উপর একবার ক্লিক করে দিলাম। এখানে দুটি অপশন আছে, একটি এসে রিংটোন আর একটি এসে ভাইব্রেশন। আমি এই রিংটোন উপরে ক্লিক করে দেব। রিংটোন এখানে ডিফল্ট রিংটোন হিসাবে আছে। আমি এখান থেকে যে কোনো মুহূর্তে যে কোনোটা চেঞ্জ করতে পারবো। তবে ইমুতে আপনার ভাইব্রেশনটা অটোমেটিকলি থাকে, তবে ভাইব্রেশনটা বন্ধ করে রাখাই ভালো। ভাইব্রেশন থাকলে অনেক সময় মোবাইলের সমস্যা হয়, তাই আমি ভাইব্রেশন অফ করা অবস্থায় আমি চলে যাব রিংটোনে। আমি রিংটোনে দেওয়ার পরে এখানে তিনটা অপশন আসবে। এখানে আপনার থাকবে গিয়া ডিফল্টস রিংটোন, আর এছাড়া ইউজ রিংটোন, এর এছাড়া ভিডিও রিংটোন থেকে ভিডিও থেকে আপনি রিংটোন দিতে পারবেন। আপনি প্রথমে আমি দেখাচ্ছি, আপনি ইউজ ফোন রিংটোন, এখান থেকে যদি আপনি যান তাহলে এখানে যে রিংটোনগুলো আছে এগুলো কিন্তু সব রিংটোন। ধরুন আমি এখানে একটা রিংটোন বাজালাম, এগুলো হচ্ছে রিংটোন। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা রিংটোন সেভ করে দিতে পারবেন। আমি ডিফল্ট হিসাবে রেখে দিলাম, কোনো সমস্যা নাই। তাই এটাই তো রইলো। আমার যেহেতু রিংটোন, আমি যদি গানের রিংটোন দিতে যান তাহলে আপনার সহজভাবে গানের রিংটোন দিতে গেলে এই এখানে অ্যাড রিংটোনের উপরে ক্লিক করতে হবে। অ্যাড রিংটোনে যখন ক্লিক করবেন তখন আপনি অ্যাড রিংটোনের নিচে ভিতরে যদি আপনি মোবাইলে কোনো গান থাকে সেটাতে নিয়ে যাব। যেহেতু আমার মোবাইল খালি, এখানে কোনো রিংটোন নাই অথবা কোনো সাউন্ড নাই, তাই আমার এখানে এমটি দেখাচ্ছে। এখান থেকে আপনি আপাতত আমি এখানে একটা রিংটোন চয়েস করে দিয়ে দিলাম।
তো আমি যেটা ইমোতে রিংটোন আছে সেটাই আমি রাখতে চাচ্ছি, সমস্যা নাই, আমি অন্য কোনো রিংটোন ব্যবহার করব না। তাই আমি এটা দেখানোর জন্য এটা করছি। আর যদি আপনি চান ভিডিওতে নেওয়ার জন্য, তাই অবশ্যই আপনি এই ভিডিও সাউন্ডটার ভিতরে ইউজ ভিডিও সাউন্ড এখানে ক্লিক করে দিলে আপনার যতগুলো ভিডিও আছে সব ভিডিওগুলো এখানে আসবে। আপনি চাইলে যেই ভিডিওটা থেকে ইচ্ছা ওই ভিডিওটা থেকেই আপনি এখানে এই রিংটোনটা ব্যবহার করতে পারবেন। তাই আমি শর্টকাটে একটা আমি ই দিয়ে দিলাম একটা ভিডিও দেখানোর জন্য। এখানে ইউজ লেখা আছে, ইউজ লেখা আছে, এই ইউজ লেখাটার উপর যখন একবার ক্লিক করে দিবেন তখন এটা সেট হয়ে যাবে। আমি ইউজেতে ক্লিক করলাম এবং সেট হয়ে গেল, ব্যাস। এখন আছে ভিডিও সাউন্ড, আর আগে ছিল ডিফল্ট সাউন্ড, এখন হয়েছে ভিডিও সাউন্ড। ওকে, হয়ে গেছে। তো কীভাবে ইমোতে রিংটোন চেঞ্জ করবেন তা আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।